আজ ডাবলিনের অদূরে মালাহাইডে অনুশীলন করতে গিয়ে খানিক বিড়ম্বনার শিকার ক্রিকেটাররা। টিভিতে খেলা দেখে নিশ্চয়ই বুঝেছেন, মালাহাইড ক্লাব মাঠ বাংলাদেশের শেরেবাংলা, ফতুল্লা, চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী কিংবা খুলনার শেখ আবু নাসের স্টেডিয়ামের মতো পরিপূর্ণ ও পূর্ণাঙ্গ ক্রিকেট কমপ্লেক্স নেই। মূলত ক্রিকেট ক্লাব মাঠ। এখানে আন্তর্জাতিক ম্যাচ আয়োজনের সময় প্রয়োজনীয় অবকাঠামো ও আনুষঙ্গিক সুযোগ সুবিধাগুলো তাৎক্ষণিকভাবে তৈরি করা হয়। ড্রেসিং রুম, প্রেস বক্স সবই অস্থায়ীভাবে নির্মিত। যেহেতু এ মাঠে খেলা শেষ, তাই বিভিন্ন অস্থায়ী অবকাঠামোগুলো খুলে ফেলা হয়েছে। বাংলাদেশের ড্রেসিং রুমের সাথে যে অস্থায়ী টয়লেট স্থাপন করা হয়েছিল সেগুলোর বেশিরভাগই নেই। তাই অনুশীলনে এসে টয়লেট ও গোসল সারতে রীতিমতো সমস্যাই হয়েছে টাইগারদের। দলীয় সূত্রে জানা গেছে এমন তথ্য।